আর একটা টাকা ওদেরকে দেওয়া হইব না, আমি বলে দিতেছি, এটা আমার সংসার।
বেয়াদব, তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুলো?
গায়ে হাত দর দেখছি কি? আই টাকা দাও।
আরে কি করতেছো তুমি? ছাড়ো, ও টাকা ওকে দিয়ে দাও।
একটা টাকাও দিব না।
আমি বলতেছি ওকে ওর টাকাটা দিয়ে দাও।
যদি ছেলে মেয়েরা পড়াশোনাই না করতে পারে, মানুষের মতন মানুষই না করতে পারে, তাহলে জন্ম দিছে কেন? হ্যাঁ, জন্ম দিছে কেন?
পড়াশোনা পড়াশোনা করতে গেলে, বাচ্চাকে মানুষ করতে গেলে টাকার প্রয়োজন।
তুমি জন্ম দিছো ওইগুলা?
ওরা আমার ভাগনা, আমার ভাগ্নি।
ওইটা বছরে একবার বা দুইবার দেওয়া যায়, প্রতিবার বার না। বেরোবার
আরে কথা শোনো, টাকা দাও।
একটা টাকা আর দিব না।
তুমি পুরো টাকাই দিবা।
যারা পোলাপাইন পালতে পারবো না তারা জন্ম দেয় কেন? হ্যাঁ, জন্ম দিছো কেন?
তুমি কিন্তু বাসায় সিনক্রেট করতেছো।
আমি করতে চাইনি। প্রতিনিয়ত তোমরা ভাই বোনেরা যে নাটকগুলো করো না, ওগুলা দেখতে দেখতে আমি নিজে অতিষ্ঠ হয়ে গেছি।
আমি বলতেছি তুমি কাজটা ঠিক করতেছো না, তুমি ওকে টাকাটা দিয়ে দাও।
আমি যা করতেছি ঠিক করতেছি। এই বেরো বাসা থেকে। যদি তোদের লজ আর কি বলবো, শরমই তো নেই। এত কথা বলি, এত গিন দিই, তারপরে যদি না হয় তার আর তো কিছু বলার থাকে না। বেরোতে বলো বাসা থেকে।
তুমি যতক্ষণ ওকে টাকা দিবা না ততক্ষণ ওই বাসা থেকে যাবে না। দেখো তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না।
টাকার কোথায় আছে দেখি,
আর এমন করতেছো কেন?
এক টাকাও তোমার সাথে না।
আশ্চর্য ব্যাপার।
টাকার কথা আছে দাও,
আর কোনো টাকা নেই আমার কাছে,
বেরো বাসা থেকে।
বের হবে না।
ও বেরোবো না তোর 14 গোষ্ঠী বেরো। এই বেরো বাসা থেকে, বেরোতে বলছি, বেরো।
আরে তুমি এরকম করতেছো কেন?
আর জিন যদি ভাইয়ের বাসা বিয়ের আগে ছিল, বিয়ের পর বছরে একবার আসে, প্রতিদিন কেউ আসে না ভাইয়ের বাসা।
এটা আমার ভাইয়ের বাসা।
কই আমাদেরও বাপ ভাইয়ের বাসা আছে। হ্যাঁ, আমরা তো তোর মতো দুই দিন পর পর যাই না।
ভাইয়া কি করতেছো?
কাজ করি।
আমার কিছু টাকা লাগবে,
টাকা লাগবে কেন?
কলেজে যাব।
কত টাকা?
1000 টাকা দাও,
শয়তানের বাচ্চা, দুই দিন পর পরই কলেজের টাকা লাগে, এইটা লাগে ওইটা লাগে। বুঝি না টাকা কষানোর দামটা। কলেজে কি প্রতিদিন এই টাকা লাগে না?
কলেজ যেতে আবার 1000 টাকা লাগে?
দরকার আছে তো ভাইয়া।
খালি টাকা নিলে হবে না, মনোযোগ দিয়ে পড়াশোনাটাও করিস।
হ্যাঁ করি তো।
1000 টাকা দিয়ে কি করবো?
আর কিছু?
আর 500 টাকা দিলে ভালো হতো।
আবার 500?
দাও না, কলেজে কত খরচ আছে জানো না তুমি?
নে,
ও মা, 1000 নিলে এখন আবার 500। এইভাবে না বাড়িটারে শেষ করবো। এই বলদের বাচ্চা আছে, যখন বোনেরা যাচ্ছে সেটাই দিতে হইব, আর কোনো কম কাজ নেই। আমি চাইলে তখন আবার হাতের ফাঁক দিয়ে একটা পানিও পাবো না।
সাবধানে যাস, সময় মতো বাসায় আসিস।
আচ্ছা ভাইয়া যাই।
এই সময় আবার কে আসলো? দরজা খোলারও লোক নাই, কাজের সময় ডিস্টার্ব।
আরে কি রে তুই?
হ্যাঁ ভাইয়া ভালো আছো?
হ্যাঁ আছি, আয় ভিতরে আয়।
চলো।
কি রে হঠাৎ তুই, কি ব্যাপার?
ভাইয়া আসছিলাম একটা দরকারে।
কি দরকার বল?
এখন আবার কি আসলো? ফকিন্নির বাচ্চা, একটা কলেজে যাইতে না যাইতে আরেক ফকিন্নি বাসায় এসে হাজির হয়েছে। নিশ্চয়ই টাকার প্রয়োজন, এইটা ছাড়া তো ভাইয়ের কাছে কেউ আসে না।
ভাবি বাসায় নেই?
আছে তোর ভাবি বাসায় আছে তো।
ও বলছিলাম ভাইয়া, ওই আমার ছেলে আর মেয়ের ভর্তির জন্য কিছু টাকা লাগবে।
তোর টাকা লাগবে তুই আমাকে ফোনে বলতি, আমি তো ফোনে টাকা দিয়ে দিতাম। তুই জানিস না তোর ভাবি টাকা চাওয়া এসব পছন্দ করে না।
তাহলে মনে হয় আমি এসে ভুল করে ফেলছি না?
না না ভুল না, জানিস তো ও এসব পছন্দ করে না। কত টাকা লাগবে?
10-12 হাজার টাকা দিলে হবে।
কত? 10,000 টাকা। দাঁড়া, দোনটার মজা দেখাইতেছে আজকে।
10-12 হাজার? এখানে 10,000 টাকা আছে, নিয়ে যা। এরপরেও যদি লাগে আমাকে বলিস।
ঠিক আছে ভাইয়া, থাকো, গেলাম।
এই শোন শোন শোন, টাকাটা হাতে না রেখে ব্যাগে রাখ, ব্যাগে ভর।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি একটু ভাবির সাথে দেখা করে আসি।
আরে দাঁড়া, ভাবির সাথে দেখা করি মানে তোর কি মাথা খারাপ হয়ে গেছে? কারোর সঙ্গে দেখা করতে হবে না, তুই সোজা বাসায় যা, তোর ছেলেমেয়ের আগে স্কুলের কাজ শেষ কর, যা পরে আসিস।
বাসায় আসলাম, ভাবির সাথে দেখা না করে চলে যাব?
কিচ্ছু করতে হবে না, তুই যা।
বসো এখানে। কেন আসছে এই বাসায়?
ওই ভাইয়াকে দেখতে ইচ্ছা করলো তো এই জন্য।
ভাইয়াকে দেখতে ইচ্ছে করছে না ভিক্ষা নিতে আসছো? ওইটা তো আমার থেকে ভালো আর কেউ জানে না।
কি বলেন এগুলো?
ভিক্ষা ছাড়া তো আর কোনো গতি নেই তোমাদের।
আরে তোমাকে না চা আনতে বলছি, চা না নিয়ে এসে তুমি ওর সঙ্গে কি আজে বাজে কথা বলছো?
আজে বাজে কথা বলছি? হ্যাঁ, চা আর কি বানাবো? এই বাসায় প্রতিদিন যে নাটক সিনেমা চলে না, এগুলো দেখতে দেখতেই তো সময় চলে যায়। চা বানানোর কি আর সময় থাকে?
বুঝলাম না, এ বাসায় নাটক সিনেমা চলে মানে কি বলতে চাচ্ছ তুমি?
চলে না? হ্যাঁ, তুমি তো আবার দেখতে পাও না। এক ফকির নিয়ে একটু আগে ভিক্ষা নিয়ে গেছে, আরেক ফকির নিয়ে এসে হাজির হয়েছে ভিক্ষা নেওয়ার জন্য।
এই মুখ সামলিয়ে কথা বলো, কিসের ফকিন্নি? কাকে তুমি ফকিন্নি বলছো?
কি মুখ সামলা? তোর বোনেরা ফকিরনি, ছোট লোকের বাচ্চা কোথাকার।
ভাইয়ের কাছ থেকে নিলে এটা আর কি ভিক্ষা বলে না।
এখানে প্রতিদিনই আসতে হইব ভাইয়ের কাছে, তাহলে বিয়া কেন দিছিল? হ্যাঁ,
বুঝলাম না, আমি কি তোমার বাপের টাকা দেই না তোমার টাকা দেই? আমি আমার টাকা কাকে দিব না দিব এটা আমি বুঝবো, এটা আমার পার্সোনাল ম্যাটার।
আমার হাজবেন্ডের টাকা কোথায়, কোন জায়গায়, কোন কাজে ব্যয় করবো, এটা 100 বার জানার রাইট আমার আছে। দুই দিন পর পর বিয়ে দিয়ে দিছ, এখন স্বামীর সব দায়িত্ব তোমার না।
কেন তোমার কোনো চাওয়া পূরণ আছে? তুমি কোনো কিছু চেয়ে পাওনি?
হ্যাঁ,
পাই বা না পাই এটা পরের সাবজেক্ট, কেন প্রতিনিয়ত ওদের পিছনে সব টাকা দিতে হবে?
আমার বোনরা যতবার প্রয়োজন ততবার আমার কাছে আসবে, ততবার আমার থেকে নেবে। তোমার সমস্যা কি?
আর একটা টাকা ওদেরকে দেওয়া হইব না, আমি বলে দিতেছি, এটা আমার সংসার।
বেয়াদব, তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুলো?
গায়ে হাত দর দেখছি কি? আই টাকা দাও,
আরে কি করতেছো তুমি? ছাড়ো, ও টাকা ওকে দিয়ে দাও।
একটা টাকাও দিব না।
আমি বলতেছি ওকে ওর টাকাটা দিয়ে দাও।
যদি ছেলে মেয়েরা পড়াশোনাই না করতে পারে, মানুষের মতন মানুষই না করতে পারে, তাহলে জন্ম দিছে কেন? হ্যাঁ, জন্ম দিছে কেন?
পড়াশোনা করতে গেলে, বাচ্চাকে মানুষ করতে গেলে টাকার প্রয়োজন।
তুমি জন্ম দিছো ওইগুলা?
ওরা আমার ভাগনা, আমার ভাগ্নি।
ওইটা বছরে একবার বা দুইবার দেওয়া যায়, প্রতিবার বার না। বেরোবার
আরে কথা শোনো, টাকা দাও।
একটা টাকা আর দিব না।
তুমি পুরো টাকাই দিবা।
যারা পোলাপাইন পালতে পারবো না তারা জন্ম দেয় কেন? হ্যাঁ, জন্ম দিছো কেন?
তুমি কিন্তু বাসায় সিনক্রেট করতেছো।
আমি করতে চাইনি। প্রতিনিয়ত তোমরা ভাই বোনেরা যেই নাটকগুলো করো না, ওগুলা দেখতে দেখতে আমি নিজে অতিষ্ঠ হয়ে গেছি।
আমি বলতেছি তুমি কাজটা ঠিক করতেছো না, তুমি ওকে টাকাটা দিয়ে দাও।
আমি যা করতেছি ঠিক করতেছি। এই বেরো বাসা থেকে। যদি তোদের লজ আর কি বলবো, শরমই তো নেই। এত কথা বলি, এত গিন দিই, তারপরে যদি না হয় তার আর তো কিছু বলার থাকে না। বেরোতে বলো বাসা থেকে।
তুমি যতক্ষণ ওকে টাকা দিবা না ততক্ষণ ওই বাসা থেকে যাবে না। দেখো তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না।
টাকার কোথায় আছে দেখি,
আর এমন করতেছো কেন?
এক টাকাও তোমার সাথে না।
আশ্চর্য ব্যাপার।
টাকার কথা আছে দাও,
আর কোনো টাকা নেই আমার কাছে,
বেরো বাসা থেকে।
বের হবে না।
ও বেরোবো না তোর 14 গোষ্ঠী বেরো। এই বেরো বাসা থেকে, বেরোতে বলছি, বেরো।
আরে তুমি এরকম করতেছো কেন?
আর জিন দিদি তো ভাইয়ের বাসা বিয়ের আগে ছিল, বিয়ের পর বছরে একবার আসে, প্রতিদিন কেউ আসে না ভাইয়ের বাসা।
এটা আমার ভাইয়ের বাসা।
কই আমাদেরও বাপ ভাইয়ের বাসা আছে, হ্যাঁ, আমরা তো তোর মতো দুই দিন পর পর যাই না। বেরো।
ও কোথাও বের হইব না, বের হইলে তুই বের হ। হ্যাঁ, আর ভাইয়ের বাড়ি আর বাপের বাড়ি, ও তো এখানেই থাকবো।
বিয়া দিয়ে দিলে না মেয়েদের কখনো বাপ ভাইয়ের বাড়ি থাকে না, স্বামীর বাড়ি হচ্ছে শেষ ঠিকানা।
তুই মনে করস, কিন্তু সবাই মনে করে না।
কেন মনে করবেন? অবশ্যই করতে হবে। আমি তোমার বাসায় কয়দিন গেছি, আর তুমি কেন আসছো?
তুই যাবি কেমনে? তোর ব্যবহার কারণে তো তোর বাপ ভাই কেউ দেখতে পারে না।
মুখ সামলায় কথা বলো আম্মা, এই ফকিন্নি ছোট লোকের সামনে আমার অপমান করবে না বলে দিতেছি।
যা সত্যি তাই বলতেছি, তোর ব্যবহার এত জঘন্য, মানে না বলার মতো।
তুমি কেন আসছো? তুমি যখন জানোই আমার ব্যবহার খারাপ, তাহলে তুমি কেন আসছো আমার বাসায়? হ্যাঁ, আমি কি তোমাকে দাওয়াত দিয়ে আনছি?
না, তোর স্বামী আসতে বলছে আমারে।
কেন আসছো?
ও ভালো দেখে এখনো তোরে নিয়ে সংসার করে খাইতেছে। অন্য সব পুরুষ যদি হইতো তোর গাদার ভিতর বাইরেতে বাইরেতে এই বাসাতে বাই করতো, তুই জানোস?
হাসেও না মা, তুমি বেরো বাসা থেকে, বেরো।
তুই বেরো,
বেরোইতে বলছি, বের হও।
তুই বের হ।
এটা আমার সংসার, তোমার সংসার না। সব জায়গায় না তোমার মাতব্বরি চলবো না, তোমার সংসারে গিয়ে তুমি মাতব্বরি করো।
এটা না ওর ভাইয়ের বাড়ি, সো আর ভাই তোরা বাই করে দিব।
তাহলে বলুক ওর ঘরে কয়টা মাথা আছে না, ওইটা আমিও দেখি।
ঘাড়ে মাথা থাকতে হবে না, আমি শুধু তোমার আম্মা আসার অপেক্ষায় ছিলাম। আমার বাসায়, আমার বাড়িতে, আমার ইনকামের টাকা আমি আমার বোনদের দিতে পারবো না, আমি আমার ভাগনা ভাগ্নিকে দিতে পারবো না। সব টাকা তোমাকে দিতে হবে, তোমার কথা আমাকে উঠতে হবে, তোমার কথা আমাকে বসতে হবে। এরকম মেয়েকে নিয়ে আমি সংসার করব না।
বোনদের যদি বসে বসে খাওয়ার কথা ছিল তাহলে খাওয়াইতে বিয়ে কেন বাইরে দিলি? হ্যাঁ
তোরা জিজ্ঞেস করবো?
অবশ্যই।
কেন জিজ্ঞেস করবো? তুই কে?
অবশ্যই। আমি কি, আমি ওর ওয়াইফ। হ্যাঁ
ওয়াইফ, অন্যের মেয়ে ওয়াইফ, আর ও ওর রক্তের বোন।
তুমি বেরো আম্মা, আমি চাইতাছি না তোমার সাথে আমি খারাপ ব্যবহার করি।
আমি চাইতাছি না তোর গায়ে হাত তুলতে।
তুমি আমার মা, আমি কিন্তু এটা ভুলে যাবো।
তো জামাই,
জি আম্মা।
তোমার রূপটা আবার দেখাও।
রূপ আসলে আম্মা, রূপ কি দেখাবো? আমি আপনার মেয়েকে নিয়ে সংসার করবো না, ওকে ডিভোর্স দেবো। আমি আমার সমস্ত কাগজপত্র রেডি করেছি, আমি ওকে ডিভোর্স পেপার দিয়ে আমি বাড়ি থেকে বের করে দেবো। বাস এতটুকু।
শুনতে পাচ্ছস?
তোর শাশুড়ির জন্য তোরা তো মায়া না? হ্যাঁ তুই তোর শাশুড়ির কথা মতন আমার ডিভোর্স দিবি, আমার বাপের তুমি ভালো করে চিনো। হ্যাঁ শোনো,
তোর সব মিষ্টি কথা না, তোর বাপে আর তোর না ভাই সবাই জানে।
আমার মিষ্টি ব্যবহার, আমি যে আমার বাপ ভাইয়ের কথা
মুখে এত কথা কেন বের হয়? এতদিন তোকে ভদ্রতা দেখাইছি, মানবতা দেখাইছি, তুই আমার আসল রূপটা আজকে দেখবি। ছাড় টাকা ছাড়,
ভাইয়া থাক না।
কথা কম বল, যা।
থাকবে কেন? স্বামীর সাথে টাকা লাগবে না, মায়ের সাথে সংসার কর।
চুপ চুপ, মুখে মুখে কোনো তর্ক করবি না, কোনো কথা বলবি না।
কি বেহায়া,
এটা আমার বাড়ি, আমার সংসার, আমি যা ডিসাইড করব তাই চলবে।
তুই আমার গায়ে হাত তুলছত না, আর তুমি কেমন আমার বাপের বাসায় থাকো আমি ওইটা দেখলাম, তুমি খেলে আজকে বাসায় আসো।
তুই যাস না।
আর তুই কেমন আমার বাপের অফিসে জব করস না, ওইটা আমি দেখে
তোর বাপের জবের গুষ্টি মারি, তোর বাপের গুষ্টি মারি জবের। ধর।
শয়তানের বাচ্চা।
আরে তোর ডিভোর্সের লেটারটা নে,
আমি তো ডিভোর্স লেটার নিয়ে যাবো, তুই কেমন তোর ভাই বোনলা থাকস? শোন, আমার সাথে সংসার করা লাগবে না, শাশুড়ি এত বল না, শাশুড়ি আর বোন সংসার করি, শয়তানের বাচ্চা।
যা তুই আর তোর বাবা ফিরিস। ফালতু।
জামাই, ও তো এখন বাসায় যাইব, আমি বাসায় যাই দেখি। তুমি থাকো, আর ও যদি ভালো হইতে পারে আমি তোমার সংসারে পাঠাবো, আর যদি ভালো হইতে না পারে আমি পাঠাবো না তোমার সংসারে।
আম্মা, আপনার মেয়ে কোনোদিনও কোনো কালে ভালো হবে না। আমি ওকে ডিভোর্স দিয়ে দিছি মানে ডিভোর্স দিয়ে দিছি, ওকে নিয়ে আমি আর সংসার করতে চাই না। আপনি আমার উপর কোনো অভিযোগ রাখবেন না আম্মা, আপনি আসতে পারেন।
ভালো থাকো।
জি আপনি ভালো থাকবেন। কি দরকার ছিল এত গ্যাঞ্জাম করার?
এটা দরকার ছিল, এটা যদি আমি আরো আগে করতাম তাহলে আমার সংসারটা আরো আগ থেকেই ভালো হতো। যা তুই আগে স্কুলে যা, তোর ছেলে মেয়ের আগে স্কুলের ফি দে, পরেরটা পরে হবে। যখন যা লাগবে আমাকে ফোন দিবি।
ঠিক আছে ভাইয়া, থাকো।
যা।